Sujon সুশাসনের জন্য জোট দাবি করেছে অপারেশন ডেভিল হান্ট কার্যকর নয় এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে অবিলম্বে কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। শনিবার ঢাকার এক মানববন্ধনে সুজন নেতারা মব বন্ধের দাবি জানান। তারা বলেন, বর্তমানে সারা দেশে চুরি, ছিনতাই ও ডাকাতির ঘটনা বেড়েছে এবং অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার জানান, সুজন কখনো বিদেশি সহায়তা নেয় না, এটি ব্যক্তিগত সহযোগিতায় পরিচালিত হয়। তিনি মার্কিন সহায়তার বিষয়ে প্রচারিত অভিযোগকে ফেক নিউজ বলে উল্লেখ করেন। সুজনের কেন্দ্রীয় সমন্বয়কারী দিলীপ কুমার সরকার বলেন, দুর্বৃত্তায়ন বন্ধ না হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা সম্ভব হবে না। মানববন্ধনটি কুমিল্লা ও নোয়াখালী দেশের অন্যান্য এলাকায় অনুষ্ঠিত হয়, সেখানেও একই দাবি তোলা হয়। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।